যাদবপুরে বিশ্ববিদ্যালয়ে ব্রাত্য বসুর ওপর আক্রমণের প্রতিবাদে আলিপুরদুয়ারে তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির মৌন মিছিল। শুক্রবার সন্ধে নাগাদ আলিপুরদুয়ার জেলা তৃণমূল কার্যালয় থেকে মুখে কালো কাপড় বেঁধে মৌন মিছিলের আয়োজন করে তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির আলিপুরদুয়ার জেলার নেতাকর্মীরা। জানা গেছে, সম্প্রতি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ওয়েবকুপের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে গিয়ে বাম ছাত্র সংগঠনের কর্মীদের আক্রমণের শিকার হন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তার গাড়ি ভাঙচুর করার অভিযোগ ওঠে। সেই ঘটনার প্রতিবাদে এদিন মুখে কালো কাপড় বেঁধে বিক্ষোভ প্রতিবাদ করেন তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের সদস্যরা। মিছিলটি শহর পরিক্রমা করে ফের জেলা কার্যালয়ে এসে শেষ হয়।
এই যে মুখে কালো কাপড় বেঁধে মিছিল, কেন, কি দাবি করছেন আপনারা?
আপনারা জানেন যে কিছুদিন আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমাদের ওয়েবকুপার একটি সাধারণ সভা ছিল। সেখানে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী, ওয়েবকুপার সভাপতি ব্রাত্য বসু মহাশয় সেখানে একটি শান্তিপূর্ণ সভা করছিলেন। তো সেখানে বাম এবং অতি বাম ছাত্র সংগঠন বিনা প্ররোচনায় সেখানে হামলা চালায় এবং সেখানে অধ্যাপকদেরও কিন্তু মারধর করার একটি প্রবণতা তৈরি হয়। তো সেখান থেকে আজকে আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি আলিপুরদুয়ার জেলার পক্ষ থেকে ইতিমধ্যে আমরা ধিক্কার মিছিল করেছি এবং আমরা দোষীদের শাস্তির দাবি জানিয়েছি। তো আজকে আমরা বাম এবং অতি বাম সংগঠনের যে সমস্ত নেতারা বা ছাত্র নেতারা এই ধরনের একটি ন্যাক্কারজনক কাণ্ড ঘটিয়েছেন, তো আমাদের সংযমী মাননীয় যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়, উনি আমাদের সংযমের শিক্ষা দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে উন্নয়নের মন্ত্র দিয়েছেন। তো আমরা শান্তিপূর্ণভাবে এই ঘটনায় আমরা যে হতবাক এবং আমরা যে নিশ্চুপ, কিন্তু আমাদের এই মৌনতা যাতে আমাদের দুর্বলতা ওরা মনে না করে, তারা যাতে না ভাবে যে আমরা আপামর শিক্ষক সমাজ, শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষক সমাজ চুপ আছি বলে যে তারা এই ধরনের ন্যাক্কারজনক কাজ, এটা এক প্রকার হুঁশিয়ারি বলতে পারেন।